ব্রহ্মচর্য সাধনার ইতিহাস মহত্তম আবিষ্কার। ভারতীয় আর্য সাধনার ইতিহাস যত পুরনো, ব্রহ্মচর্য সাধনার ইতিহাস ততদূর প্রসারিত। বস্তুত আর্য ভারত দ্বারা এই পৃথিবীতে প্রদত্ত ব্রহ্মচর্য সাধনা হল তার একটি সর্বশ্রেষ্ঠ অবদান। এই দেহের মধ্যেই ঈশ্বরীয় অনুভূতি সম্ভব। বীর্য ধারণের মধ্য দিয়ে সেই অনুভূতিকে প্রকটতর করা যায়, এই চিন্তা এবং ভাব আর্য ঋষিদের মহত্তম আবিষ্কার। প্রাচীনতম শাস্ত্র ঋগ্বেদে ব্রহ্মচর্যের উল্লেখ আছে। ঋগ্বেদের দশম মণ্ডল একশো নয় সূক্তের পঞ্চম মন্ত্রে বলা হচ্ছে, ব্রহ্মচারী চরতি বেবিসদ্দিসহ স দেবানাম ভবেত্তে কমঙ্গম। ব্রহ্মচারী দেবতাদের সঙ্গে একাঙ্গ হন, অর্থাৎ দেব সত্তার অধিকারী হন। উপনিষদে গুরুগৃহে ব্রহ্মচর্যাশ্রমের বিভিন্ন শিষ্যদের অবস্থান এবং শাস্ত্রাভ্যাসের কথা আমরা জানতে পারি। গীতায় ব্রহ্মচর্য মহিংসা চ শরীরম তপ উচ্যতে। ব্রহ্মচর্য শারীরিক তপস্যা বিশেষ হিসাবে পরিগণিত। মহাভারতের নানা উপাখ্যানে আমরা ব্রহ্মচর্যের মাহাত্ম্য শ্রবণ করি। যেমন অর্জুনের কুরুক্ষেত্রে যুদ্ধের প্রস্তুতি পর্বে ব্রহ্মচর্য অবলম্বন পূর্বক কঠোর সাধনা এবং স্বর্গাদিতে অস্ত্র শিক্ষা লাভকালে উর্বশী প্রত্যাখ্যান ইত্যাদি। ভীষ্ম ব্রহ্মচর্যের প্রতীক রূপে ত্রিলোক প্রখ্যাত। মহর্ষি পতঞ্জলি তার সুবিখ্যাত যোগশাস্ত্রের সাধন পাদে আটত্রিশ নম্বর সূত্রে বলেছেন, ব্রহ্মচর্য প্রতিষ্ঠায়াম বীর্য লাভ। শ্রীরামচন্দ্রের বনবাস জীবন ব্রহ্মচর্য প্রভূত। যীশুখ্রিস্ট এবং স্বয়ং যীশুখ্রিস্ট স্বয়ং একজন ব্রহ্মচারী প্রবর ছিলেন।
তার অনুবর্তী সেন্ট পল, সেন্ট ম্যাথু প্রভৃতি দিকপালদের জীবনেও আমরা ব্রহ্মচর্যের কঠোর সাধনা দেখতে পাই। মূল যে ক্যাথলিক ধর্ম তা ব্রহ্মচর্যের প্রতি প্রগাঢ় নিষ্ঠাশীল, যার জন্য আজও পর্যন্ত খ্রিস্টান সম্রাট পোপকে কঠোর ব্রহ্মচর্য আদর্শের ধারক বলে মনে করা হয়। মধ্যযুগে প্রোটেস্ট্যান্ট।